স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনীর জনপদ। পানি কমলেও মানুষের দুর্ভোগ যেন কাটছেই না। একদিকে ঘরবাড়ি হয়েছে লণ্ডভণ্ড, অন্যদিকে নদী পাড়ের মানুষদের নতুন আতঙ্ক নদী ভাঙন। ইতিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লেমুয়া ব্রিজ সংলগ্ন টঙ্গীর পাড় এলাকায় ভাঙন সৃষ্টি হয়ে দুই দিনে নদীর পাড়ে পঞ্চাশটি বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। মুহুরী নদীর বিভিন্ন বাঁধে ভাঙনের পর এবার পানির প্রবল স্রোতে ফেনীর কালিদাস পাহালিয়া নদীতে তীব্র ভাঙন দেখা দেয় নদী গর্ভে বিলীন হচ্ছে বাড়িঘর। ইতিমধ্যে পাড় ভেঙে প্রায় ছয় একর জায়গা নদীতে চলে গেছে। হুমকির মুখে পড়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লেমুয়া সেতু। কালিদাস পাহালিয়া নদীর উপর স্থাপিত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লেমুয়া সেতু। এ সড়ক দিয়ে প্রতিদিন ঢাকা চট্টগ্রামে চলাচল করে হাজারো গাড়ি। বন্যা পরবর্তীতে দেখা যাচ্ছে নদী ভাঙন, ফলে এ সেতুটিও হুমকির মুখে পড়েছে। সাথে নদী গর্ভে বিলীন হচ্ছে একের পর এক বাড়িঘর। এতে আতঙ্কে দিন পার করছেন নদীর পাড়ের মানুষরা।
তারপরে ওই ডলের সনা মানুষের বাইয়ে বাইয়ে রয়েছি, আনের রাস্তা রয়েছি, অঙ্গা অসহায় বাবু অঙ্গ বাঙ্গি লই যার অন মানুষের বাইয়ে বাইয়ে রয়েছি। একখান আনেরা দয়া করি যদি এতিমের দিকে যদি এক নজর আনে না আর কেউ নাই দুনিয়া।
সরকারে কি গত দুয়ে তো না বাইছে বাইছে, এখন আনা যে যা কুদরতে না আসিলাম টোন টাইন বাঙ্গি আনা গদ দূর বাঙ্গি গাঙ্গা আনা হিয়ানো লই গেছে কই। এখন আনা কি কয় আনা সরকার যদি কোনো ব্যবস্থা যদি না করে আনা রাস্তা ঘুরতে পারবো।
স্থানীয়রা বলছেন, এভাবে ভাঙন অব্যাহত থাকলে খুব শীঘ্রই নদীর পাড়ের মানুষদের সবকিছু নদীতে বিলীন হয়ে যাবে। মহাসড়কের লেমুয়া ব্রিজও ভেঙে পড়ার সম্ভাবনার কথা জানান তারা।
আমরা বাচ্চা নেই, ছেলে মেয়ে কি করে থাকবো? আমরা এখানে ব্যবস্থা করে দিন। আমরা আমরা ঘর দুটো সব ভাঙিয়ে গেছে, আমরা সব কিছু পরে আমরা আবেদন করি, আমরা যেন সব কিছু আমরা যেন ঠিক ঠাক করে দেন। আমরা এখন বাস্তহারা আছি, আমাদের কোনো উপায় নেই। আমরা আবার কি ব্যবস্থা করি? আমরা যদি সাহায্য সমুদ্র করেন তাহলে এটা আপনার কাছে আরো আবেদন রয়েছে।
সরকারের কাছে।
ভুক্তভোগী বাসিন্দারা জানান, টঙ্গীর পাড় এলাকায় নদীর একটি বাঁক আছে, যার ফলে ভাঙন দেখা দিয়েছে। নদীর বাঁকটি সোজা করা না হলে অথবা আপৎকালীন ব্লক বা খুঁটি বসিয়ে ভাঙন রোধ করা না গেলে লেমুয়া ব্রিজ সহ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে নদীর তীরবর্তী গোটা এলাকা ধসে পড়তে পারে। ইতিমধ্যে নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছেন স্থানীয় বাসিন্দারা।